নিয়ম মেনে এই রাজ্যের সরকারও তৈরি হয়নি, বহুতলও তৈরি হয়নি। আর এখানে মাল দেওয়াটা নিয়ম। প্রত্যেক অফিসার থেকে শুরু করে কাউন্সিলর অব্দি এখান থেকে টাকা নিয়েছে, হ্যাঁ, আর এখান থেকে যা পেরেছে বেআইনি কাজ করেছে। আমি বলছি শুনুন, আগে কাউন্সিলররা টাকা নিত, কাটমানি খেত, এখন এরা সাব কন্ট্রাক্টর হয়ে গেছে। আপনি ভাবতে পারেন, এই যে এই আটান্ন নম্বর ওয়ার্ড, এই জায়গাটায় এটা একটা সময় এইসব অঞ্চলগুলো সব ছিল জলাশয়। এই জলাশয়গুলো বুঝিয়ে একের পর এক এই ধরনের বিল্ডিং, যার কোনো বাবা নেই মা নেই, যত পেরেছে তার মানে ফ্লোরের পর ফ্লোর বাড়িয়েছে, আর এরা স্কোয়ার ফুটে মাল গুনেছে। একটা স্কোয়ার ফুট সেন নয়, তৃণমূল মানেই স্কোয়ার ফুট। আজকে কাউন্সিলর মানেই স্কোয়ার ফুট। নিজেকে কাউন্সিলর ভাবতেও লজ্জা হয় অনেক সময়। এই সাধারণ মানুষ যারা নিজেদের জীবনের সমস্ত কিছু দিয়ে বিক্রি করে, লোন নিয়ে দেনা করে যারা এই বাড়িটা কিনলো, আজকে ভাবুন তো, কাল থেকে তো এই বাড়ির লোকগুলো বাড়িতে থাকতে পারবে না, কিন্তু ব্যাংক ওকে ছাড়বে না।
বাঘাযতীন কামারহাটির পর এবার ট্যাংরার বিভীষিকা দেখুন। একটা নির্মীয়মান বহুতল, সেটাই কিন্তু বেঁকে গিয়েছে একেবারে পাশের পাঁচতলা বাড়ির দিকে। হেলে পড়া বহুতলকে ঘিরেই এখন আতঙ্কের প্রহর গুনছে ট্যাংরা ক্রিস্টোফার রোড। আবাসনের উচ্চতা ছতলা, নির্মাণ কাজ এখনো পুরো শেষ হয়নি, আর সেই ছতলা নির্মীয়মান একটি আবাসন বিপজ্জনকভাবে পাশের একটা পাঁচতলা বাড়ির গায়ে হেলে গিয়েছে। যে কোনো সময় বড়সড় বিপর্যয় হতে পারে, রীতিমতো আশঙ্কের আশঙ্কায় রয়েছেন, আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। একেবারে নতুন তৈরি বাড়ি, এখনো পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ শেষই হয়নি, তার মধ্যেই কিভাবে আবাসন হেলে পড়লো এলাকাবাসী একেবারে প্রশ্ন তুলছেন। এর আগে বাঘাযতীনে আপনাদের দেখিয়েছিলাম চলতি মাসেরই পনেরো তারিখ একেবারে বহুতল বিপর্যয় কিভাবে হয়েছিল, রাস্তার ওপর একেবারে হেলে পড়েছিল বাড়ি এবং তারপরে কিন্তু পুরসভার পক্ষ থেকে দফায় দফায় সেই বিপজ্জনক বাড়ি ভাঙার কাজ চলছে। তারপরেই আমরা গতকাল দেখিয়েছিলাম কামারহাটির ছবি, সেখানেও কিন্তু একইভাবে বহুতল সেটি একেবারে হেলে পড়েছিল। আর এবার দেখা যাচ্ছে ট্যাংরা, একের পর এক বহুতল আবাসন যা একেবারে স্থানচ্যুত হয়েছে, বেশ কিছুটা বেঁকে গিয়েছে। ছতলার একটা বাড়ি, সেই ফ্ল্যাট বাড়ি একেবারে পাশের পাঁচতলা বাড়ির গায়ে রীতিমতো হেলে গিয়েছে। নির্মাণের কাজ এখনো শেষ হয়নি, তার আগেই এই অবস্থা।
খুব ভয়ঙ্কর পরিস্থিতি দেখছি তো, যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকি, দেখতে পাচ্ছি তো পুরো হেলে গেছে বিল্ডিং এর ওপরে।
এই বহুতলটা কতদিন ধরে চলছিল?
চলছে এটা বছর খানিক তো মনে হচ্ছে, বছর খানিকও হয়নি, নতুনই একদমই।
দেখছি এইরকম হেলে গেছে, হেলে গেছে, এই তো দেখছি এরকম বাড়ি হেলে পড়েছে।
সপরিবারে মহাকুম্ভে আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানি সঙ্গম ঘাটে মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে পূজা অর্চনা করলেন, গেলেন ইসকনের ক্যাম্পে, অংশ নিলেন মহাপ্রসাদ রান্নায়। মহাকুম্ভ মেলার সুব্যবস্থার জন্য Narendra Modi ও যোগী আদিত্যনাথের প্রশংসা করলেন গৌতম আদানি।
প্রয়াগ তীর্থের শহর প্রয়াগরাজ। সাধু সন্ন্যাসী থেকে সাধারণ মানুষ, রাজনীতিবিদ থেকে শিল্পপতি, মহাকুম্ভে মিলেমিশে এক সকলেই। ভক্ত ও ভক্তির এ এক অবিস্মরণীয় মিশেল। মঙ্গলবার সপরিবারে মহাকুম্ভে পৌঁছন আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানি। সঙ্গম ঘাটে মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজার্চনা করেন তারা। গঙ্গাপাড়ে দাঁড়িয়ে কুম্ভ মেলার আয়োজনের জন্য Narendra Modi এবং যোগী আদিত্যনাথের প্রশংসা করেন গৌতম আদানি।
यहाँ आके जो अनुभव मिला है वो अवर्णनीय है। यहाँ की जो व्यवस्था और भव्यता जो बनाई हुई है, तो मैं सच्चे दिल से प्रधानमंत्री Narendra Modi जी और मुख्यमंत्री योगी जी, ये अपने सब भारतवासियों की तरफ से मैं उनको धन्यवाद दूंगा।
সঙ্গমে পূজার্চনার পর প্রয়াগরাজে হেঁটে হনুমান মন্দিরে পৌঁছন গৌতম আদানি। সেখানে সপরিবারে পুজো দেন তিনি। পরে সোশ্যাল মিডিয়ায় গৌতম আদানি লেখেন, অদ্ভুত, অদ্বিতীয় এবং অলৌকিক। প্রয়াগরাজে এসে মনে হচ্ছে গোটা বিশ্বের আস্থা, সেবা এবং সংস্কৃতি মা গঙ্গার কোলে এসে মিশে গেছে।
जिस तरह से इतने करोड़ों की तादाद के अंदर लोग यहाँ आते हैं और जिस तरह से व्यवस्था रखी हुई है, ये मेरे हिसाब से मैनेजमेंट इंस्टीट्यूट और कॉरपोरेट हाउस के लिए भी एक रियली संशोधन का विषय है। माँ गंगा का आशीर्वाद लेना उससे ज़्यादा कुछ नहीं है।
মহাকুম্ভে ইসকনের ক্যাম্পেও পৌঁছন গৌতম আদানি। মহাপ্রসাদ রান্নায় অংশ নেন তিনি। কুম্ভ মেলা চলাকালীন মোট ছটি পুণ্য স্নান হয়, যাকে বলা হয় শাহী স্নান। ইতিমধ্যেই দুটি শাহী স্নান সম্পন্ন হয়েছে। ABP Ananda.